কবুতর বা পায়রা বা কপোত বা পারাবত এক প্রকার জনপ্রিয় গৃহপালিত পাখি।
BanglarJomin, তথ্য বিনোদন প্রতিদিন।
এর মাংস মনুষ্য খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীনকালে কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। কবুতর ওড়ানোর প্রতিযোগিতা প্রাচীনকাল থেকে অদ্যাবধি প্রচলিত আছে। গবেষণায় দেখা যায় যে কবুতরের গৃহপালন প্রায় 10,000 বছর আগে শুরু হয়েছিল। কবুতর 4-5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে, 10-12 বছর পর্যন্ত বাঁচে। কবুতরের মাংস সুস্বাদু ও রোগীর পথ্য। পৃথিবীতে প্রায় 200 জাতের কবুতর পাওয়া যায়। বাংলাদেশে প্রায় 30 প্রকার কবুতর রয়েছে। বাংলাদেশের প্রায় সর্বত্র এসব কবুতর রয়েছে। বাংলাদেশের জলবায়ু এবং বিস্তীর্ণ শস্যক্ষেত কবুতর পালনের জন্য উপযোগী। পূর্বে কবুতরকে সংবাদবাহক, খেলার পাখি হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু পরিবারে পুষ্টি সরবরাহ, সমৃদ্ধি, শোভাবর্ধনকারী এবং বিকল্প আয়ের উৎস হিসেবেও ব্যবহৃত হচ্ছে কবুতর। এদের সুষ্ঠু পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে সঠিকভাবে প্রতিপালন করে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখা যায়। কবুতর প্রতিপালন এখন শুধু শখ ও বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা এখন একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিগণিত হয়েছে। কবুতর বাড়ি ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করা ছাড়াও অল্প খরচে এবং অল্প ঝামেলায় প্রতিপালন করা যায়। বাংলাদেশে কবুতরের জাতের মধ্যে গিরিবাজ খুবই জনপ্রিয়।
প্লিজ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।